কাটছে না চামড়া খাতের সংকট। দীর্ঘ সময় ধরে চলা সমস্যার সুরাহা হয়নি। পরিবেশ সম্মত উপায়ে হচ্ছে না উৎপাদন। কঠিন বর্জ্য ফেলা হচ্ছে উন্মুক্ত স্থানে। শ্রমমান নিয়েও আছে নানান প্রশ্ন। খাত সংশ্লিষ্টরা বলছেন, সিইটিপি সক্রিয় না থাকায় পরিবেশ সম্মত উৎপাদন হচ্ছে না, এতে বড় হচ্ছে না রপ্তানি বাজার। সরকারের কার্যকর পদক্ষেপের অভাবে দুরবস্থায় দ্বিতীয় রপ্তানি খাত।
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে সারাদিন কে বাঁচাবে? ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে বারো ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।
সম্ভাবনা থাকা সত্ত্বেও রপ্তানি বাণিজ্যে শক্ত জায়গা তৈরি করতে পারছে না চামড়া শিল্প। স্থানীয় উৎস থেকে কাঁচামালের যোগান নিশ্চিত হলেও কাটছে না দুর্দশা। সাভারের হেমায়েতপুরে বিশাল জায়গা জুড়ে গড়ে উঠেছে চামড়া শিল্প নগরী, কিন্তু বাড়েনি অবকাঠামোর সক্ষমতা। দীর্ঘদিনেও সক্রিয় করা যায়নি বর্জ্য পরিশোধনাগার বা সিইটিপি। এলডব্লিউজি সনদ না থাকায় বিশ্ববাজার হারাচ্ছে বাংলাদেশের চামড়া। আওয়ামী লীগ সরকারের আমলে সুবিধা নিশ্চিত করার নানান প্রতিশ্রুতি দেয়া হয়, তবে কাজের কাজ কিছুই হয়নি।
আমাদের প্রধান সংকট হলো যে আমাদের যে ওয়েস্ট ট্রিটমেন্ট ম্যানেজমেন্ট প্ল্যান্ট, এটার জন্যই আমরা কিন্তু এলডব্লিউজি সনদ পাচ্ছি না। আমরা প্রত্যেকটা ট্যানারি কিন্তু লেদার ওয়ার্কিং গ্রুপের সনদ না পাওয়ার কারণে আজকে সেই নন কমপ্লায়েন্ট চাইনিজ বায়ারদের কাছে আমরা অর্ধেক মূল্যে আমরা আমাদের পণ্য সেল করছি। এটাতে কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি।
চামড়া প্রস্তুত এবং তা থেকে পণ্য উৎপাদনে নানা প্রক্রিয়ায় দুর্বলতা স্পষ্ট। খোলা জায়গায় এখনও ফেলা হচ্ছে কঠিন বর্জ্য, এতে দূষিত হচ্ছে পরিবেশ।
সবচেয়ে বেশি সমস্যা যেটা, সেটা কঠিন বর্জ্য ব্যবস্থাপনা। আমাদের এই দুই জায়গায় যদি আমরা একটু আমাদেরকে সমাধান করে দেওয়া হয়, তাহলে চামড়া শিল্পের যে লক্ষ্যমাত্রা আমাদের দুই হাজার ত্রিশ সালে পাঁচ বিলিয়নের যে লক্ষ্যমাত্রা, এই লক্ষ্যমাত্রা আমরা অর্জন করতে পারবো।
একই তিমিরে রয়েছে রপ্তানি আয়। সক্ষমতায় টিকতে না পেরে এই খাতে বাড়ছে খেলাপি ঋণের পরিমাণ। ঋণ নিয়ে সময়মতো পরিশোধ করতে পারছে না অনেক উদ্যোক্তা।
আর্থিকভাবে আমরা কিন্তু এইট্টি পার্সেন্ট ট্যানারি ক্লাসিফাইড হয়ে গেছে, অথচ আমরা আমরা চেয়েছি যে আমাদের প্রিন্সিপাল অ্যামাউন্ট দিয়ে চার হাজার কোটি টাকা যাতে আমরা ব্যবসা করতে পারি সেটা দেওয়ার জন্য। এখানে পঁয়ত্রিশ পার্সেন্ট ডিউটি দিয়ে আপনার ইম্পোর্ট করে আপনার কেমিক্যালস দিয়ে এখানে এই প্রোডাকশন করা আপনার খুবই কঠিন।
চামড়া খাতে নিয়োজিত শ্রমিকদের অধিকার নিশ্চিত করাও এখন বড় চ্যালেঞ্জ। ন্যায্য বেতন ভাতা এবং পরিবেশসম্মত উৎপাদন ব্যবস্থা নিশ্চিত করাও কঠিন।
শ্রমিকদের সুযোগ সুবিধাগুলো তেমন কোনো ডেভেলপ করে নেই এবং এখান থেকে হাজারীবাগ থেকে যাওয়ার মধ্য দিয়ে শ্রমিকরা সেখানে খুবই কষ্ট করে। তো ইন্ডাস্ট্রি যদি ভালো থাকে তখন মালিকদের কিছু কিছু মানে অনিচ্ছা থাকলেও তখন কিন্তু তার সাথে রিলেটেড শ্রমিক কর্মচারীরা কিছু সুযোগ সুবিধা পায়।
বিশ্বে চামড়া ও চামড়াজাত পণ্য রপ্তানির বাজারে বাংলাদেশের হিস্সা মাত্র তিন থেকে চার শতাংশ। Rimon Rahman, Jamuna news, Dhaka.